বড়খলার হৃদয় বিদারক ঘটনা, সুপারি গাছ পড়ে মৃত্যু হলো শিশুর। অসাবধানতায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা, কেড়ে নিল এক নিষ্পাপ শিশুর প্রাণ। পাশের বাড়ির কাটা সুপারি গাছ পাঁচ বছরের শিশুকন্যা মুসলিমা বেগমের ওপরে পড়লে করুণ মৃত্যু ঘটে। ঘটনাটি সংঘটিত হয় বুধবার বরখলার রংঘরে। জানা যায় যে রংঘর প্রথম খণ্ডের নেনু মিয়ার বাড়িতে তার জামাতা সুপারি গাছ কাটতে আসেন। তখনই কাটার সময় আচমকা সুপারি গাছটি পাশের বাড়ির পাঁচ বছরের শিশুকন্যা মুসলিমা বেগমের ওপর পড়ে যায়। গুরুতর আহত অবস্থায় শিশুটিকে প্রথমে সোনাপুর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। চিকিৎসক অবস্থা আশঙ্কাজনক দেখে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছিলেন। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছা মাত্রই মৃত্যু ঘটে পিতৃহীন শিশুটির। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আমি স্প্রিঙ্গ আসলাম কামো, আমার ফুড়ি আমার ফুয়া কইছে, মা তোমার ফুড়ির বাড়িত গোয়ার গাছ বললাই কিতা হয়ে গেছে, হসপিটাল লইয়া গেছে, হসপিটাল রাখছে না, চিকিৎসা লইয়া তুমি বারোইতাই। আমি বারোইয়া বাইরে আমার বুড়ির মুখে দিয়ে।
বড় মর্মান্তিক ঘটনা শুনিয়া এখানে আইসি রঙ্গর প্রথম খণ্ডত নেনুমিয়ার বাড়িত একটা সুপারি গাছ কাটা হয়েছে। এই গাছটা পড়ছে রাস্তার দিকে এবং নিকটতম বাড়ি একটা অসহায়, যার বাবা নাই, আর অসহায় বিধবা বেটির মেয়ে ছোট পাঁচ ছয় বছর বয়সের, এই মেয়েটা এই গাছের গাছটা উপরে পড়িয়া আহত হয়েছে। আহত অবস্থায় হসপিটাল নেওয়ার পরে এরপরে মারা গেছে। আমরা এলাকাবাসীর পক্ষ থাকি মর্মাহত এই বিষয়ে। আর এই এত অসহায় পরিবার যাতে সরকারিভাবে বা ব্যক্তিগত যে মালিকের বাড়ির বাড়িতে গাছ কাটা হয়েছে সাহায্য করার লাগি অনুরোধ করি। আর হয়
লাইট বর্তমান লাইট দিছেন নি আর সুনামর শুনিছেন হসপিটাল নেওয়া হয়েছে, নেওয়ার পরে এখানে তাকে রেফার দিছে মেডিকেল।
প্রথমে
মেডিকেল দেওয়ার পথে বাচ্চাটা মারা গেছে। এখন বর্তমানে মেডিকেল রয়েছে, পোস্টমর্টম হয়েছে, বাচ্চাটা এখনো আনছে না।
পোস্টমর্টম
যে আনার পরে যার বাড়িতে ঘটনা হয়েছে, যদি তার মনে করো আত্মীয় নান আত্মীয় যদি আত্মীয় মনে করো আত্মীয় হিসাবে শেষ করিলাই, হ্যাঁ, তার বাদে তো মনে করো শেষ হইব, নাইলে তো আমরা আইনের আশ্রয় দিতাম।
হয়
বাচ্চাটা যে ষোলো বিচার পায় কিবা বাচ্চাটা যে অত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, যার বাড়িতে ঘটনা হয়েছে সে কিচ্ছু মাতের নাই। এখন তো মনে করো হয়েছে দুর্গাপুর দিল ঘটনা করা, দুর্গাপুর তো বাচ্চা না অ্যাক্সিডেন্ট হয়েছে তোমার বাড়িত, তুমি দি তুমি একটা কইতাই না কইয়া তুমি ও দুর্গাপুরের ঘটনা হয়েছে তোমার বাড়িতে দুর্গাপুরের ঘটনা হইল কিনা। আচ্ছা, এইখানেও আমরা দিও নাই। এখন আমরা ও খাটরা দুর্গাপুরের খাটরা দুর্গাপুরের না তো বাড়ি তোমার, বাড়ি তোমার গাছের গুড়ি তুমিও আসলা, তোমার পরিবারও আসলো, যে বাচ্চাটা আনি জানি তুমি তো ফলো করতাই, যার কারণে অত বড় একটা ঘটনা হয়ে
কাটরা দুর্গাপুরের হ্যাঁ
এখন মালিক পক্ষ কিতা কইছেন, মানে একটু সান্ত্বনা দিছেন নি কিছু?
গেছে। মালিক মালিক পক্ষ কোনো সান্ত্বনা দিছিল না, আসলো তাই কইছেন যে তারে ঘটনা দুর্গাপুর যাও, তোমার বাড়িতে ঘটনা হয়েছে
সান্ত্বনা নাই।
খাটরার খাটরার বাড়ি যাও।
খাটরার বাড়িতে যাও। এখন তো আমরা খাটরার বাড়ি যাও, বাড়িতে বাড়িতে গাছ খাটা হয়েছে, বাড়িতে আমরা আইছি, আমরা খাটরার বাড়িতে যাওয়ার কথা নাই।
হইছে।